নিউ দীঘার এসে 10 টাকা দিয়ে লাইটিং পার্কের টিকিট কেটে নিলাম। বাচ্চাদের আনন্দ দেওয়ার একটা বড় জায়গা, সুন্দর। প্রথম প্রবেশের কাছে এইরকম জিরাফ জিরাফ দিয়ে গেট, তারপর পাম দেওয়া সেই বাচ্চাদের খেলনার জিনিস, বিভিন্ন রকম রাইডস। কেমন লাগছে মাঙ্কা তোমার?
দারুণ লাগছে, দারুণ। কিন্তু এখানে কোনো রাইড নেই কেন? তাই একটু খারাপ লাগছে।
এই তো লাইট রয়েছে, ওই দিকে দেখো কি সুন্দর সুন্দর লাইট।
আমার লাইট পছন্দ নয়, রাইডস গুলো। বাবা পাপড়ি চাট খাওয়া দাও না একটা পাপড়ি চাট।
আচ্ছা ঠিক আছে, পাপড়ি চাট দেখছি কোথায় পাওয়া যায়, এখন দেখি চলো এদিকটা ঘুরে ঘুরে দেখছি। এত সুন্দর স্টোরগুলো, সবাই সন্ধ্যেবেলার দিকটা খুব সুন্দর লাগবে। দাঁড়াও ঘুগনিটা আগে কিনি। এসে গেছে ঘুগনির কাছে।
ঠিক আছে, ঘুগনি কিন্তু আমি খাবো না।
ঘুগনি মা আর কাকিমা খাবে ওরা।
ও
ঘুগনিগুলো কত যেন 20 টাকা প্লেট। এই পাপড়ি চাট কিনে দিয়েছি।
হ্যাঁ, পাপড়ি চাট অনেক অনেকগুলো, সাতটা।
আর
হ্যাঁ, কি ইয়ামি, সো ইয়ামি। পাপড়ি চাটটা না অনেকটা, আপনারা দেখতে পাননি। 50 টাকা বলা সাতটা, আর কি বলে 40 টাকা দিয়ে কিনলে আপনারা পাবেন 5টা।
5টা।
এখানে এটা
আর হচ্ছে আরাত্রিকা এক প্লেট ভরা পাপড়ি চাট খাচ্ছে, পেছনে ওর মা কাকিমারা ঘুগনি খাচ্ছে।
আর
ঘুগনিটা খুব ঝাল ছিল।
আর আমরা যেখানে বসে আছি তার পেছনে ওটা কি বসে আছে তা আমরা জানি না। ওই মূর্তিটা কোন ক্যারেক্টার আমরা জানা নেই। এবার আমরা এখানে দেখলাম রাইডস।
মা দেখো, দেখো ওইখানে কি সুন্দর ওরা দুলছে, প্যাটেল করা গাড়ি। যারা একটু হাঁটা চলা অসুবিধা ইয়েতে এই জায়গায় বোট চড়ছে। হ্যাঁ, দূরে ওরা।
বাবা আমি চড়বো।
না মা, রাত্রিবেলা এখন বোট চড়বো না, দেখো এখান থেকে দাঁড়িয়ে দেখো ওরা চড়ছে, আমরা দেখি। আপনারাও চড়বেন, বোট চড়তে পারবেন রাত্রিবেলা, দেখে খুব ভালো লাগবে। টোটালি দারুণ দারুণ লাইটিং। এই একটা রাইডস খুব সুন্দর, লোকটা শূন্যে ভেসে উঠেছে।
হ্যাঁ
হ্যাঁ, দেখছি যে লোকটা দুলছে। এই রাইডসটা কত করে নিয়েছে আমরা নিজেরাও জানি না, কিন্তু দূর থেকে দেখছিলাম, খুব ভালো লাগছিল। প্রথমে ভেবেছিলাম যে ওরা হয়তো নিজেরাই দেখাচ্ছে যে এইভাবে দুলে দেখাতো, কিন্তু না, তা নয়। কাছে গিয়ে যত কাছে যাচ্ছে গিয়ে জানতে পারলাম যে ওটা দর্শনার্থীদের জন্য, যারা পয়সা দিয়ে রাইড টিকিট কাটবে তারাই দেখতে পাবে। আরতিকার মা লাল সাদা জামা পরা, কাকু, ওইদিকে কাকিমা ছিল। এখানে দেখছে আত্রিকা ওরা ঘুরছে, আমি দেখছি ভদ্রলোক যিনি চড়েছিলেন তার বেল্ট ফেল্ট বাঁধিয়ে সুরক্ষাভাবে ঘোরানো হয়েছিল, তো উপর থেকে নিচ অব্দি দোল দোল করে দুলিয়েছিল, তার বেল্ট টেল্ট খুলে দেওয়া হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে এই ওদেরই কেউ সংস্থা একজন। এবার চলে এসেছি একটা ছোট ছোট ওই চাকা গাড়িগুলো।
বাবা, এই গাড়িতে তো উঠিয়ে দাও।
এই গাড়িটা দেখো, তুমি পারবে না প্যাটেল করতে রাত্রিবেলা, চাকাগুলো খুব ভারী।
ঠিক আছে, কিন্তু রাইডে কিন্তু চড়াতে হবে কিছু।
হ্যাঁ, ওই যে টয় ট্রেনটা দেখছো, ঢেউ সাগর। ঢেউ সাগরের সামনে ওটা রাত্রিবেলা চড়ে না।
ওটা ওঠাবে,
এই দীঘার পার্কটা, লাইটিং পার্কটা দেখছি। হ্যাঁ,
তাহলে রাতে কি চড়ে? কিছুই চড়ে না নাকি?
না, দোলনা চড়বে, দোলনা চড়বে, আর ওই ইয়ে জাম্পিংটা খাবে। চলো দূরে আছে, আমি দেখেছি। হ্যাঁ,
ও চলো চলো চলো, অনেক মজা হবে তো।
আর
সবার কা ফলটা মিঠা হতা है।
হ্যাঁ ঠিক আছে।
আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি গিয়ে তাড়াতাড়ি তো জাম্পিং যেতে আর যেতে চড়ি। এই দেখুন ছুটকি, ছুটকির মুখটা একটু খারাপ করে দিয়েছে।
<laughs> না না কিছু না। ওই দিকটা চলো, ওই দিকটা, এদিকটা, এদিকটায়। ও
আরে আসছি তো ওইদিকে, আর নাহলে কোথায় যাবো?
ক্যামেরা করতে করতে মেয়েকে হাতে নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে, সবাইকে নিয়ে সাবধানে যেতে হচ্ছে পার্কটির মধ্যে। ওই যে দূরে দোলনাটা দেখতে পাচ্ছিস, চল ওইটাই চড়াবো, ঠিক আছে?
ঠিক আছে চলো চলো চলো। আর ওই জাম্পিংটা,
জাম্পিংও চড়াবো পাশে, ওখানে কত করে রেট জেনে আসি। চলো ওই ভিতরটা চলো, আমরা ওইটা চড়বো। হ্যাঁ
হ্যাঁ চলো চলো।
আসো আসো, দেখি, দেখা যাক। তা আসুন বন্ধুরা, দেখা যাক।
ইয়ে কি মজা মজা, হাই পার্কে কি মজা হচ্ছে,
মা, রাইডসটা কেমন লাগছে চড়তে?
ভালো লাগছে বাবা।
সাবধানে দুলবে।
হ্যাঁ
এই বনু উঠছে আরশি,
হ্যাঁ দেখি ও পারে কিনা।
বনু বসে পড়েছে। আপনারা অবশ্যই কিন্তু এই দীঘার লাইটিং পার্কের কাছে আসবেন, নিউ দীঘাতে। 10 টাকা করে টিকিট কেটে ঢুকেছিলাম, পার্কের ভিতরে ঢুকেছিলাম। ভিতরে ঢুকে বিভিন্ন রকম রাইডস আছে, বিভিন্ন রকম পয়সা। তা এইটা মাত্র 50 টাকা। 50 টাকায় আরাত্রিকা আর আরশি দুজনে উঠেছিল। আমরা দুটো ফ্যামিলি মিলে এই দীঘাতে গেছিলাম বন্ধুরা। তা দেখুন মা, আরশি কেমন বসে আছে, ওকে নিয়ে আসো, নিয়ে এসে দোলো।
আরে বাবা ওকে ওঠাচ্ছি। আই বোন আয় এখানে আয় তো। এ তো ভীতু ভীতুই মতন আছে।
বলতেন এরকম, বনু ভয় পাচ্ছে, বনু ছোট তো।
আচ্ছা ঠিক আছে,
বলেনি আমাকে নে না, আমি পারছি না, আমার ভয় লাগছে।
আয় আমি করে দিচ্ছি।
না, আমার ভয় লাগছে।
আয়।
না, আমি নামবো।
আরে বনু, উফ আর কিছু হবে না।
আমার ভয় লাগছে, আমি পারবো না, আমি পড়ে যাবো, পড়ে যাবো না, না।
আরে তোর জন্য আমি পড়ে যাবো।
আরাত্রিকার বন্ধু আরশি উঠেছে, এবার আরাত্রিকা উঠেছে। 50 টাকা করে এই রাইডসগুলো চড়তে লাগছে, দোলনাগুলো, বাচ্চাদের দোলনাগুলো। এই দীঘার লাইটিং পার্ক, সন্ধ্যেবেলার দিকে এই পার্কটা হয়ে যায়। নিউ দীঘাতেই এটা আছে। খুব ভালো লাগলো ঘুরতে। আস্তে আস্তে ঘুরছে, আরাত্রিকা ধরে আছে, ও ধরে আছে শক্ত করে, আস্তে আস্তে ঘুরছে। বেশ কিছুক্ষণ, মিনিট দুয়েক ঘুরিয়েছিল 50 টাকায়।
আরও ঘোরাতো, আমরা একটু টাইম কম ছিল দেখে আমরা তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে নামিয়ে নিয়েছিলাম। তা কেমন লাগছে আমাদের এই পার্কের ভিডিওটা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওরা এখন অনেকটাই উপরে, প্রায় 10-12 ফুটের উপরে উঁচুতে উপরে ঘুরে রাউন্ড করে করে ঘুরছে পার্কটাতে। লাইটিং পার্কটা এটা নিউ দীঘার কাছে। নিউ দীঘা থেকে আমাদের হোটেল থেকে 50 টাকা ভাড়া দিয়ে ভ্যানে করে গিয়ে গেছি। আর টিকিট কেটেছিলাম 10 টাকা করে পার হেড। আস্তে আস্তে রাতটা খুব সুন্দরভাবে মজায় কাটলো। আর সেই মজার সমস্ত অনুভূতিগুলো আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখবেন, খুবই ভালো লাগবে। আপনারাও বাচ্চাদেরকে নিয়ে আসলে এইখানে এসে এই পার্কটা অবশ্যই অবশ্যই ঘুরবেন। আপনার বাচ্চার খুব আনন্দ পাবে। আর সমস্ত দেখুন শিশুগুলো কীরকমভাবে দোলনাটা ভর্তি হয়ে আছে। আরাত্রিকা আর আরশি এখন স্লিপ কাটবে, তা উঠছে সিঁড়ি বেয়ে স্লিপ কাটবে। এই স্লিপ কাটা ওরা একটুখানি করেছে রাতের দিকে।